আমি মোহাম্মদ রাজিব চোকদার, একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতির দায়িত্বে আছি দীর্ঘদিন পর্যন্ত। তো আমার প্রশ্নটা হলো, আমরা আসলে দীর্ঘদিন পর্যন্ত আমাদের সম্মানিত যিনি থানা ইনচার্জ আছে, এই মাদক নিয়ে উনি আমাদেরকে বারবার বলছে যে মাদক নিয়ে আপনারা একটু কাজ করুন, যাতে এই বানারীপাড়ার যুব সমাজ যেভাবে আন্দোলন করেছে, এই ছাত্র আন্দোলনে সম্পৃক্ত ছিল, ঠিক একইভাবে মাদকের করাল গ্রাসে আজকে আমরা দেখতে পাচ্ছি বিপর্যস্ত গোটা বাংলাদেশ। তার ভিতর থেকে বানারীপাড়া কিভাবে রক্ষা করা যায়, কিভাবে আমরা সামাজিক আন্দোলন করে কাজ করতে পারি। তো আমার প্রশ্নটা ছিল এরকম স্যার, যে আমরা আসলে যারা স্বেচ্ছাসেবী অঙ্গনে কাজ করি বিভিন্ন রকমের, তারা কিন্তু অনেক সময় এই মাদক নিয়ে বা সমাজের বিভিন্ন অসঙ্গতির বিরুদ্ধে কথা বলতে গিয়ে যে প্রশাসনের সহযোগিতা পাওয়া দরকার, যেভাবে যে কোনো জায়গায় যাওয়া দরকার, সেভাবে আসলে যেতে পারছি না, হয়তোবা আমাদের রাজনৈতিক কোনো বড় পোস্ট পজিশন না থাকার কারণে। তো আমরা চাচ্ছি আসলে এই বাংলাদেশটার স্বাধীনতার পর থেকে আজকে এই জুলাই যে বিপ্লবের পর থেকে একটি ধারাবাহিকতা বজায় রাখতে চাচ্ছি, সেটা হলো জাতি ধর্ম নির্বিশেষে সুশাসন প্রতিষ্ঠার জন্য। তো আমরা যারা আপামর জনতা আছি, সাধারণ জনগণ আছি, তারা যেন সবসময় থানার সাথে যোগাযোগ রাখতে পারি, কারো যেন আমাদের রেফারেন্স দরকার না হয়, সবসময় যেন আসলে পরে পুলিশের যে সহযোগিতা, সেটা শুধু বানারীপাড়া স্টেশনে নয়, গোটা বাংলাদেশের যে স্টেশনগুলো আছে সেই স্টেশনগুলোতে যেন আমরা সর্বাত্মক সহযোগিতা পেতে পারি সাধারণ জনগণ হিসাবে। আমরা সেটা আসলে পাচ্ছি না, ইতিপূর্বেও পাইনি, এখন হয়তোবা একটু শুরু হয়েছে, অদূর ভবিষ্যতে এটা পাবো কিনা, আপনাদের পুলিশ সংস্কার আইনে এটা রাখবেন কিনা, এই ধরনের প্রশ্ন, এবং সহযোগিতা পাবো কিনা, এই আমার প্রশ্ন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।